আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব। সেটা হলো যে অনেক ভাই কমেন্ট করতেছেন যে ভাই Malaysia প্লান্টেশন সেক্টর অর্থাৎ যে কলিং ভিসাটা এ মাসে শেষ হওয়া যাচ্ছে মার্চের 31 তারিখ পর্যন্ত, কিন্তু আসলে শেষ সময় Malaysia তে আসার, তো এরপরে আসলে মেয়াদ বাড়াবে কিনা সে বিষয়ে যদি আমাদেরকে একটু জানাতেন, বা এরপরেও কি Malaysia তে যাওয়া যাবে না, এরকম ভাই বহুত কমেন্ট করতেছে, ঠিক আছে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝে যাবেন যে আসলে প্লান্টেশনের সময় আরও বাড়াবে কি না। তো মেন কথা হচ্ছে ভাই, আমি কিন্তু হাঁটে হাঁটেই কথা বলতেছি আপনাদের সাথে। মেন সমস্যা হচ্ছে যে ভাই সময় ছিল এবং 2 মাস সময় কিন্তু বাড়াইছে, তাই না? Malaysia গভর্নমেন্ট অনুযায়ী মার্চের 31 তারিখ পর্যন্ত প্লান্টেশনে কর্মী আসার শেষ সময় হচ্ছে 31শে মার্চ। তো এরপরে কিন্তু Malaysia থেকে আবার একটা নোটিশও দিছে যে 31শে মার্চ পর্যন্ত কলিং ভিসা প্লান্টেশনে আসার শেষ সময়। এই নোটিশটা আপনারা পাইছেন কিনা জানি না, আমরা কিন্তু এটা জাবাতান ইমিগ্রেশন থেকে একটা নোটিশ দিছে। তো সেই ক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে আসলে কলিং ভিসার সময়টা আসলে পরবর্তীতে Malaysia র সরকার আর বাড়াবে না। কারণ দেখেন একবার সময় ছিল, আবার 2 মাস সময় বাড়াইছে। এরপরে হয়তো বা ফ্লাইট হচ্ছে না, ঠিক আছে, সবই ঠিক আছে, ফ্লাইট হচ্ছে না, কলিং বেশি ইস্যু হচ্ছে না, কোনো কিছুই ঠিকঠাক মতো কিন্তু আসলে বের হচ্ছে না। তো আসলে এর সময়ও শেষ, আজ কয় তারিখ? মাসের 24 তারিখ। যদি আসলে প্লান্টেশন সময় মানে বাড়াইতোই তাহলে কিন্তু 20-22 তারিখের মধ্যে সময় বাড়াইতো। তো অতএব এখন যারা অপেক্ষায় আছেন যে সময় বাড়াবে, আমরা মেডিকেল করছি, টাকা পয়সা জমা দিছি বা কলিং ভিসা বের হইছে, যারা অপেক্ষা করতেছেন এর পরবর্তীতে হয়তো আর কয়দিন, আর 6 দিন বা 7 দিন, তো এই অপেক্ষা না থেকে ভাই আপনারা এখন চেষ্টা করেন যে এজেন্টের কাছ থেকে যারা টাকা পয়সা জমা দিছেন কিভাবে টাকা পয়সাগুলো তুলবেন, বা যারা মেডিকেল করছেন টাকা জমা দিছেন, বা যারা পাসপোর্টও জমা দিছেন, আপনাদের কিন্তু দালালরা আটকানোর চিন্তা ভাবনা করবে, যেমন যে সামনে আবার সময় বাড়াচ্ছে বা সামনে আবার নতুন করে কলিং ভিসা সব সেক্টরে খুলবে, এরকমভাবে কিন্তু ভাই আপনাদেরকে আটকানোর চিন্তা ভাবনা করবে। তো নিজের টাকা পরের কাছে না রেখে একটু চেষ্টা করেন টাকা পয়সাগুলো তোলার জন্য, কারণ এর পরবর্তীতে ভাই আর কলিং ভিসা আর সময় বাড়াবে না Malaysia পাম বাগান বা প্লান্টেশনের জন্য, ঠিক আছে। তো যদিও বাড়ায় সেটা আসলে সেই সময়টা কিন্তু নাই, ঠিক আছে, যে সময় বাড়াবে। সময় বাড়াইলে ইতিমধ্যেই ঘোষণা হওয়া যেত।
তো আসলে অনেকের ভাগ্য খারাপ, যারা Malaysia আসার জন্য টাকা পয়সা কলিং ভিসা সব কিছুই হয়েছে, আসতে পারতেছে না, এদের ভাগ্যটা আমি মনে করি না যে ভালো। কারণ আমাদের সরকার এমনই, বুঝছেন, যে দ্রুত গতিতে যে কোনো কিছু করবে সেইগুলো আসলে করে না। মাঝখান থেকে হয় কি, সাধারণ যারা মালয়েশিয়াগামী কর্মী বা আসতে চাচ্ছে তাদের মানে কি বলবো, তাদের ভাগ্যটা নষ্ট হয়ে যাচ্ছে বা তাদের ভাগ্যটা ক্ষতি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো অনেকেই জানতে চাইছেন এই বিষয়গুলো জানার জন্য আমি ভিডিওতে আর কি শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।